এই ভিডিওতে তুলে ধরা হয়েছে হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম এর জীবন কাহিনী। কিভাবে তারা জান্নাতে সৃষ্টি হলেন, শয়তান কিভাবে তাদের ধোঁকা দিল এবং কেনই বা পৃথিবীতে তাদেরকে পাঠানো হলো। এই কাহিনী কুরআন এবং সহিহ হাদিসের আলোকেই তৈরি করা হয়েছে। সৃষ্টির প্রথম, যখন সময়ের কোনো হিসেব ছিল না, ছিল না রাত, ছিল না দিন, তখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এক বিশেষ মাখলুক আদম আলাইহিসসালামকে। খাঁটি মাটির মিশ্রণ থেকে তৈরি করা হয়েছিল তাকে। আল্লাহ নিজ হাতে তাকে গড়লেন আর নিজে রুহ ফুঁকে দিলেন তার মধ্যে। ফেরেশতারা অবাক হয়ে তাকিয়েছিলেন আর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা করল, কিন্তু একজন, একজন ফেরেশতাদের নেতা মাথা উঁচু করে বললেন, আমি মাটির চেয়ে উত্তম, আমি আগুন থেকে সৃষ্ট, আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করব? মূলত এটি ছিল তার অহংকার। আর এই অহংকারের ফলশ্রুতিতেই যে কিনা ছিল ফেরেশতাদের নেতা, সে হয়ে গেল অভিশপ্ত ইবলিশ শয়তান। আল্লাহ কর্তৃক সৃষ্ট প্রথম মানুষ ছিলেন হযরত আদম আলাইহিসসালাম। মাটি দিয়ে আল্লাহ আদমকে আকৃতি দিয়েছিলেন এবং তার মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছিলেন। তারপর আল্লাহ আদমকে সকল জিনিসের নাম শিক্ষা দিয়েছিলেন, তাকে ফেরেশতাদের জ্ঞানের বাইরে জ্ঞান দিয়েছিলেন। যখন আল্লাহ আদমকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছিলেন এবং তাদের সম্মানের সাথে সিজদা করতে বলেছিলেন, তখন তারা সকলেই তা মেনে নিয়েছিল, কেবল ইবলিশ শয়তান ছাড়া, যে অহংকার করে অস্বীকৃতি জানিয়েছিল। তার অহংকারের কারণেই ইবলিশকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু সে আদম আলাইহিসসালাম এবং তার বংশধরদের পথভ্রষ্ট করার প্রতিজ্ঞা করেছিল। আদমের একাকিত্ব দূর করার জন্য আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে তার সঙ্গী হিসেবে সৃষ্টি করেছিলেন। তারা উভয়ই জান্নাতের শান্তি এবং স্বাধীনভাবে বসবাস করতে লাগলো। মহান আল্লাহ তাআলা তাদের একটি স্পষ্ট আদেশ দিয়েছিলেন, জান্নাতে তারা একটি নির্দিষ্ট গাছ ছাড়া সমস্ত গাছের ফল খেতে পারবে। এটি ছিল আল্লাহর প্রতি তাদের আনুগত্যের পরীক্ষা। বিতাড়িত ইবলিশ শয়তান অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের অপেক্ষায় ছিল। একদিন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম বেহেশতের বাগানে হাঁটতে হাঁটতে সেই নিষিদ্ধ গাছটির কাছে চলে আসে। সুযোগ বুঝে ইবলিশ শয়তান তার বেশ পাল্টে ফিসফিসিয়ে বলে, এই গাছের ফল তাদের অমরত্ব দিবে এবং তাদেরকে ফেরেশতাদের মতো উজ্জ্বল করে তুলবে। অবশেষে তারা শয়তানের দেওয়া প্রলোভনে আল্লাহর নিষেধ ভুলে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলল। তখনই তাদের নগ্নতা প্রকাশ পেল এবং তারা তাদের ভুল বুঝতে পারল এবং পাতা দিয়ে নিজেদের শরীর ঢেকে ফেলল।
তারা তাদের ভুল বুঝতে পেরে পাপের জন্য গভীর অনুতপ্ত হলো। তারা আন্তরিকভাবে অনুতপ্ত হলো এবং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলো, হে আমাদের প্রতিপালক, আমরা ভুল করেছি, নিজেদের উপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ 27-23। আল্লাহ তার অসীম করুণায় তাদের ক্ষমা করে দিলেন। তবে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে বসবাসের জন্য পাঠানো হয়েছিল। এটি পৃথিবীতে মানব জীবনের সূচনা করে এবং আদম আলাইহিস সালাম প্রথম নবী হয়েছিলেন, যিনি তার বংশধরদেরকে ন্যায়পরায়ণতা এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে জোর নির্দেশ দিতেন। আদম আলাইহিস সালামের গল্প থেকে আমরা আনুগত্যের গুরুত্ব, অহংকার এবং প্রতারণার বিপদ এবং আন্তরিক অনুতাপের শক্তি সম্পর্কে জানতে পারি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ ভুলের দিকে ঝুঁকে পড়লেও আল্লাহ তার করুণা এবং দয়া সর্বদা তাদের কাছে থাকে, যারা তার দিকে ফিরে আসে।